মাওলা ইমাম জাফর সাদেক সাল্লাম, এমন কোন ইমাম নাই যেনাদেরকে ভালোভাবে মরতে দেওয়া হয়েছে, এমন কোন কোন ইমাম নাই। প্রত্যেক ইমাম, ইমামদের নসিব আল্লাহ কি তাকদীর করেছে আল্লাহ জানে। কোন ইমাম স্বাভাবিক বিছানায় শুয়ে মৃত্যুবরণ করেননি। কাকে তীরবিদ্ধ করে মারা হয়েছে, কাকে জহর খাইয়ে মারা হয়েছে, কাকে কাতল করা হয়েছে, কাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। ইমামরা নিয়ে নিয়েছে কেন? ইমামরা বলছে আমার মুক্তাদিরা যদি এরকম একটা কষ্ট পেয়ে মরে, সেই মুক্তাদি যেন এটা না ভাবে যে এই ইমাম তোমার মতো মৌত আমাদের হয়নি, তোমার থেকেও বেশি কষ্টে মরেছি, এরকম মুক্তাদি না বলতে পারে। তো দেখে নাও মুক্তাদি, আমি তোমার ইমাম, তোমাদের ইমাম স্বাভাবিক মরেনি, তোমাদের ইমাম অনেক জ্বালা যন্ত্রণা নিয়ে মরেছে, তাতে তুমি দুঃখ পেও না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমাম জাফর সাদেককে যখন বিষ পান করিয়ে দিল মনসুর আব্বাস, বিশেষ ক্রিয়া যখন শরীরের মধ্যে প্রয়োগ হয়েছে, বুঝতে পেরেছে শরবতের সঙ্গে দুধের সঙ্গে, যেমন মাওলা ইমাম হাসানকে বিষ পান করানো হয়েছিল, ঠিক সেরকম বিষ পান করে দেওয়া হয়েছে। প্রথম দিনটা বিষের ক্রিয়া, দ্বিতীয় দিন এমন বিষের ক্রিয়া ছড়িয়ে গেছে, মাওলা ইমাম জাফর সাদেক আর ঠিক বহন করতে পারছেন না, উঠতে পারছেন না, বুঝতে পারছেন না। তখন সবাই বুঝতে পারলো কি হয়েছে। তো তিন দিনের দিন বিষের যন্ত্রণা জ্বালা উপভোগ করে মাওলা ইমাম জাফর সাদেক শহীদ হলেন। এমন কোন ইমাম নাই যে তাকে বিষ পান করানো হয়নি। তাতেও তার ঘরে কেন করে সেগুলো? এমন একটা জামানা ছিল যে এদেরকে যদি স্বাভাবিক ছেড়ে দেওয়া যায়, একটা ঘটনা না বললে বুঝতে পারবে না। মিশরের এক ব্যক্তি, সে তার বিবিকে তালাক দিয়ে দিয়েছে। এবার মোল্লাতন্ত্র, তালাক, তালাক কি তালাক? তালাক হালালা করাতে হবে। হ্যাঁ? আমি রাগে এসে গেছে, রাগ এসে গেছে, তালাক দিয়ে দিয়েছি, হালালা করাতে হবে। না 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 না, আমি এর ফতোয়া, তার ফতোয়া সংগ্রহ কারণ কোন মুফতি আছে? আরে আমি যে নবীর কলমা পড়েছি সেই নবীর আওলাদ তো আছে, চলো মদিনা। তো মদিনায় আসতে চলেছে। মদিনায় যখন এসে জিজ্ঞেস হচ্ছে, ভাই এখানে নবী পাকের আওলাদগণ কোথায় আছেন? আমরা যে নবীর কলমা পড়ে বনধর্ম ছিলাম, মুসলমান হয়েছি, সেই নবীর আওলাদের দরকার, সাহেবজা দরকার। তো বাদশাহী বনি আব্বাসীয় আমল আমল বলছে আমরাই আওলাদ, মানে কি তার যে হুকুমত করছে, তাহলে আমার ফায়সালা করে দেন, আমি রাগ বশত বিবিকে তালাক দিয়ে ফেলেছি। বলে এই ফায়সালাটা আমাদের অপেক্ষা করো, সন্ধ্যা হলে সব ওলামারা আসবে, বৈঠক হবে, অপেক্ষা করে সব ওলামারা যখন আসবে বৈঠক হবে, তখন তাদের কাছকে প্রশ্ন লেখাবে, তারা জবাব দিয়ে দেবে। ভালো ভালো। ততক্ষণ কে ওলামারা আসেনি, দেখছে কোথায় কি হচ্ছে, দেখে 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 সব ওলমারা ভিড় লাগলো, ওলমা ওমরা সভাসদ বিরাট হাউস প্রশ্ন রাখা হলো। এমন ফাতোয়া দিল, বলতে যাব না আজকে তো জায়গা অনুপাতে বলতে, সেই ফাতোয়া কেতাবে থাকলেও বললো আজকে মুসলমানদের চেড়াং করে উঠবে, তো সে ফাতোয়া মানলো না। ছি, কি লানত আমার উপরে, ছি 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 ছি, আমি এরকম ধর্ম কবুল করেছি, এইরকম ফাতোয়া। ফাতোয়াটা রায়টা শুনেই নিজেকে ঘৃণা করছি, আমি এই ধর্ম পালন করেছি, এই ধর্ম নিয়েছি, আমার বিবিকে অন্য লোককে দেবো? ছি, সেও তো কারু মা, কারু বোন, কারু বেটি, এই ধর্ম। নিজেকে আফসোস করছে, লানত করছে। তখন মৌলা জাফর সাদেক আলাইহিস সালামের যে খাদেম দরবারে আসছে, এই তুমি মানুষ না চিনতে পেরে নিজেকে কেন হাইফাস করছো আর নবী পাককে কেন দোষারোপ করছো? মানুষ চিনতে পারো নি আর তুমি দোষারোপ করছো অন্যকে? বলে কেন? এ তো বলছি এরা আওলাদ নয়, এরা তক্তবাজ, হুকুমতকারী। আরে নবী পাকের আওলাদ তো ওখানে, হ্যাঁ, ওদেরকে বন্দি করে রেখেছে, বন্দি করে রেখেছে। কি করে যাব? বললো তুমি যেতে পারবে, জান চলে যাবে। কত গিয়েছে, পুরো বন্দি, ছাদ ঘর ভাড়া নিয়ে, ছাদের মধ্যে পুলিশ পহরা, কে আসছে কে যাচ্ছে, মানে ওদের যে মাহবুব। আজকে তো পীর দরবারে আসা সহজ, আমার ওই রাস্তায় অনেকে আস্তে আস্তে বলবে না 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 ও পিপি জানিনি কে ইমতিয়াজ, কে অনেক ঘুরে দেবে, বলবে যেন জানে না। আজকে একটা ঘটনা বলেছে নাকি, সে বলছে না এদিকে এখানে এরকম কেউ নাই, সে ঘুরে গেছে। তো এটা আজকে জানো না, এটা তো সেই বনি আব্বাস বনি উমাইয়া আমল সেই শয়তানি জামা থেকে হয়ে আসছে, এটা থাকবে। আমি তখন শুনে বললাম সুবহানাল্লাহ, তাহলে আমি ঠিক পথে আছি। কেন ওনাদের জামানায় বন্দি করে রাখা হয়েছে, আমার জামানা না হয় তাকে মিথ্যে বলা হবে, ঘুরিয়ে দেওয়া হবে, অতটা নাই, তবু তো কিছুটা। আমি শুনে বললাম হেয়া মাওলা, বাহ বাহ, তোমাদের শূন্যতে যে আছি এটা নমুনা মিলে যাচ্ছে, বাস এটাই ছিল যে রাস্তা ঠিক আছে তো। তো যখন গিয়ে দেখলো যে চারদিকে পাবন্দি, চারদিকে ঘেরা, যাবে যাবে সুযোগ খুঁজছে, এই গলি সেগুলি, তিন মাস। একবার মনে করলো চলে যায়, ফের গিয়ে না আমি সাক্ষাৎ না করে যাব না, যার কলমা পড়েছি তার সাহেবজাদাকে দেখে যাব, আমি রায় পাই আর না পাই, ফাতোয়ার না পায় আর না পাই, তো সাহেবজাদা নবী পাকের বংশধর আওলাদ চেহারাখানা দেখে যাব, মুখখানা দেখে যাব, ফের করে।
দেখার ইচ্ছা আছে, এতে যদি আমার প্রাণ চলে যায় আমি প্রাণও দিয়ে দেবো, কিন্তু দেখবো আমি জিদ করে আবার গেছে। গিয়ে দেখলো কি করা যায়, এরকম করে করে তিনটে মাস কেটে গেল। তিনটে মাস কেটে যাওয়ার পরে ভাবছি কি করি, যেতেও দিচ্ছে না, পরিচয় দিলে মেরে দেবে যে ওনার সঙ্গে দেখা করবো, কোনো রাস্তা পাচ্ছে না। একজন দুজন ভালো লোক আছে, খবরদার নাম বলবে না, এখনই শেষ করে দেবে, কাতল করে দেবে, কিরকম পরিস্থিতি। আর আজকে কত রাস্তা খোলা, কিরকম পরিস্থিতি। সেই সময় একজন সবজিওয়ালা পেছন থেকে আসতে, ওই সবজিওয়ালা বলছে, তুমি কে? বলে আমি এখানে কেন? বলে আরে বাপরে, মরতে এসেছো এখানে, যাও যাও বাড়ি যাও। বলে কেন? বলে আমি এখানে সবজি বিক্রি করি, সব জানি। তুমি সবজি বিক্রি করো? বলে হ্যাঁ। তুমি সবজি করো? বলে হ্যাঁ। এই তুমি এক কাজ করবে, তুমি এক সবজি দেবে? বলে কত? বলে সবটাই দাও। সবটাই নেবে? বলে হ্যাঁ সবটাই দাও, তোমার পোশাকটাও দাও, যা নেবে লাও। তারপরে আমি সবজিওয়ালা হয়ে যাবো হয়ে যাবো তারা বলবো ওই একই সবজিওয়ালা যাচ্ছে, আমার রাস্তা পেয়ে যাবো। সবজি সব নিয়ে এলো, তার পোশাক নিলো, নিজের পোশাক দিয়ে দিল, দিয়ে সবজি সবজি নেবে, সবজি নেবে, এগুলি সেগুলি, চেকপোস্ট। এই কোথায় যাচ্ছ তুমি জানো এখানে কোথায় যাচ্ছ? আমি রোজই সবজি বিক্রি করি, কোথায় যাবো না? এই তো অলিগলি, যা যা সবজি চেকপোস্ট ঢুকে গেল। আমার আল্লাহ পাকের দরবারটা কোথায়, কোথায় বলে পাকের দরবার? সবজি নেবে, সবজি নেবে, চিনতে পেরেছি। একবার যদি চাঁদ মুখখানা দেখি, সবজি নেবে, সবজি নিয়ে নাও, সবজি নিয়ে নাও। ইয়া মাওলা, আমি তোমাকে না চিনতে বলো, তুমি তো আমাকে চিনেছো, আমি তোমাকে তোমার ইশকে আছি, তুমি আমার খবর রাখো না। আমি তোমাকে ডাকতে জানি, তুমি তো আমাকে ডাকতে জানো, একবার দেখা দাও না। মনে মনে বলছি, দিল ধারকাচ্ছে। এই ওদিকে কোথায় যাচ্ছ? ওরে সবজি, এদিকে তো কোনোদিন সবজিওয়ালা যায়নি। হ্যাঁ আমি কতবার দিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল চল, দুজন পহলি বা আমরা থাকবো। যখন ইমাম পাকের ঘর ঘর দরবার পেয়ে গেছে, সঙ্গে আছে। এই কে কি বলে, কার লাগে শুনবি, মানে ওর মহব্বতকারী নয় তো, তাহলে ঠিক আছে। আর যদি মহব্বত করে এখানে শেষ। ইমামের কাছে আসতে দিচ্ছে না, ভেবে নাও ইমামের কাছে আসতে দিচ্ছে না, কেমন শত্রুতা। আলীর নূর নেভাতে পেরেছে আজ পর্যন্ত? ये नूर ऐसा ही है, आंधियों में जलेगा, आंधियों में भी जलेगा, इसको निभा नहीं पाएगा। কোরআন প্রতিশ্রুতি দিয়েছে। তো অতএব যখন সেখানে গেলেন, আহা কি সুন্দর এ নবী চেহারা মুবারক খানা, আহা আঁখগুলো এই নবী চেহারা মুবারক খানা, আমি তো নবীকে দেখেছি ঠিক তারই মতো চেহারা, কি হাসিন চেহারা, আমার কিছু রায় পায় না পায় জান ফেদা হয়ে গেছে। আহা মোলাকে দেখেছি। হুম একটা প্রশ্ন আছে, বলো প্রশ্ন এটা কি? আমি রাগে আমার বিবিকে তালাক দিয়ে দিয়েছি, ওরা বলছে আলাদা করতে হবে, আমার কি তালাক হয়ে গেছে বিবির? দূর পাগল, রাগ হচ্ছে হারাম।
কোরআন পাকে কি বলছে? হাদিস আর কোরআন, রাগ হারাম। তো হারাম অবস্থায় কেউ হালালি তালাক হালাল, হারাম নয়, তালাক দিতে পারে। তো হারাম অবস্থায় তালাক, আমার হারাম রুজু না করে নামাজ হবে? শরাব পান করে নামাজ হবে? হারাম খেয়ে নামাজ হবে? তো হারাম খেয়ে, হারাম নিয়ে, হারাম থেকে নাপাক থেকে যেন হালাল কাজ হয় না, তো হারাম হারাম অবস্থা, রাগ হারাম, হারাম অবস্থায় হালাল কাজ হবে কেউ তালাক হয় না, তোর বিবি ঠিক আছে। তখন বলছে ইয়া আলী, যেই শুনেছে, হ্যাঁ এ মোল্লার ফতোয়া আলাদা, আজকে আমার মাওলার ফতোয়া আলাদা। যেই শুনেছে ইশকে দেওয়ানা হয়ে ইয়া আলী, বাস বলে আচ্ছা সারফি সবজি ফরোস তুমি আলীওয়ালা, ধর। তখন ধরে ধরে নিয়ে যাচ্ছে বাদশা দরবারে, মৌলা জান চলে যাবে, সে যা খুশিতে জান দিয়ে দেবো, কিন্তু একটা কথা আমার একটা প্রশ্নের জবাব দেন, আমি চলে গেছিলাম অর্ধেক, আবার কেন ফিরে এলাম? বলে তোর মা দিনের দিকে আসতেছিল, দিন নেবে না নেবে নি, তোর মা মাওলা আলীকে মহব্বত করে অর্ধেক ফিরে যাওয়ার পর আবার ফিরে এসেছিল। তোর মা যখন ফিরে আসছে তার সহবতের আওলাদ, তোর মায়ের হেফাজতে তার আওলাদও হালালি পথে এসে গেছে। তো মায়ের কদমে লাখো সালাম, যাদের মা হালালি আছে তাদের সন্তান আলীওয়ালা হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে বাস ইমামদের মধ্যে যে সমস্ত কিছু সুরক্ষিত রেখেছে, সেই সুরক্ষিত ইমামদের কদমে সান্নিধ্য লাভ করার এবং আমালিয়াতে তাকদীর রূপ পাল্টানোর এবং গোলামিতে যেন তৌফিক লাভ করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন। একটু দাঁড়িয়ে যায়, সালাম ক্যাম্প করে নি। ইয়া নবী।